Hello friends, welcome to my channel. তো মামনির চ্যানেলে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। তো কাঁচা আমের টক ঝাল নোনতা আচার বা আম কাসুন্দি কীভাবে বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই বানানো যায় সেটা আপনাদের কাছে শেয়ার করলাম। তো 500 গ্রাম আম খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে পাতলা পাতলা করে কেটে রেখে দিলাম। 100 গ্রামের মতো সর্ষেকে পেস্ট করে নিলাম। 150 গ্রাম সর্ষের তেলকে গরম করে নিলাম। এরপর কাঁচা আমের উপরে দেখুন লবণ পরিমাণ মতো, দুটো কাঁচা লঙ্কা দিলাম। এরপর পেস্ট করে রাখা সর্ষেটা এর মধ্যে মাখিয়ে নিলাম। এরপর হলুদ গুঁড়ো 1 চামচ দিলাম, লঙ্কা গুঁড়ো 2 চামচ দিলাম। তো ঝালের পরিমাণ যদি বেশি চান তাহলে লঙ্কা গুঁড়োটা বাড়িয়ে দিতে পারেন, তা নাহলে কাঁচা লঙ্কাটাও বেশি পরিমাণে দিতে পারেন। এরপরে দেখুন সর্ষের তেলটা যেটা গরম করেছিলাম সেটা আঙুল দিয়ে দেখে নিলাম ঠান্ডা হয়েছে কিনা। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এর মধ্যে একটু একটু করে দিয়ে মিশিয়ে নেব। তো চাইলে আপনারা কাঁচা তেলটাও দিতে পারেন। কাঁচা তেলটার বদলে তেলটা গরম করে ঠান্ডা হয়ে যাওয়ার পরে দিলে বেশ ভালো টেস্ট হয়। তো এইভাবে দেখুন সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিলাম। তো যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল করে রাখুন, তাহলে আমার নতুন নতুন রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এরপর কাঁচের একটা পাত্র নিয়েছি, দেখুন এইভাবে সবটা এর মধ্যে ঢেলে নিলাম। এরপর এটাকে আমি রোদে 10 থেকে 15 দিন দিতে থাকবো ঢাকনা দিয়ে। তো ঢাকা দিয়ে রোদেতে দিয়ে রাখবো, তাহলে গ্রেভিটাও শুকাবে না, অথচ আমটা সিদ্ধ হয়ে যাবে। আর ঢাকা খুলে রোদে দিলে কী হবে, গ্রেভিটা শুকিয়ে যাবে, আমগুলো তাড়াতাড়ি সিদ্ধ হবে না। তো 10 থেকে 15 দিন পরে কালারটা দেখতে পাচ্ছেন আমটা সিদ্ধ হয়ে গলা গলা হয়ে গেছে, গ্রেভিটা ঠিকই আছে। এরপর গরম গরম ভাতের সাথে দেখুন আর কিছুই লাগবে না। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে পারেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।